দানের এত ক্ষমতা, এত পাওয়ার যে সে কবরে আযাব পর্যন্ত বন্ধ করে দিতে পারে। আপনার কবরের আযাব, আমার কবরের আযাব বন্ধ যদি আমরা করতে চাই, আমার পিতামাতার কবরের আযাব যদি আমি বন্ধ করতে চাই, তাহলে অবশ্যই আমাকে দান করতে হবে। আন্না সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেন, আন্না তুওফিয়া উম্মুহু ওয়া হুয়া আনহা গায়বুন। সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নিজেই তিনি হাদিস বর্ণনা করছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় তিনি একটি হাদিস বর্ণনা করছেন যে আন্না তুওফিয়াত উম্মুহু, আমার মা মারা গেল। সাদ ইবনে উবাদা বলছেন যে আমার মা মারা গেছে, এমন অবস্থা আমি বাড়িতে ছিলাম না, আমার মা পৃথিবী থেকে চলে যায় এমন অবস্থা আমি বাড়িতে ছিলাম না। এরপরে আমি চলে আসলাম, বাড়িতে আসার পরে আমি শুনলাম যে আমার মা ইন্তেকাল করেছে, আমার মা মারা গেছে। ফাআতান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলছি, আল্লাহ রাসূল ইন্না উম্মি তুফিয়াত, নিশ্চয় আমার মা মারা গেছে, ওয়া আনা আনহু গায়বান আনহা, আর এমন অবস্থা আমি বাড়িতে ছিলাম না। আল্লাহ রাসূল আমার মায়ের কল্যাণকর হবে, আমার মায়ের জন্য শাস্তি লাঘব করবে, আমার মায়ের জন্য উপকার হবে, তার কবরের আযাব থেকে সে মুক্তি পাবে, কবরে তার কল্যাণকর হবে। এরকম যদি আমি তার নিয়তে যদি দান করি, আমার মায়ের রুহের মাগফিরাতের জন্য যদি আমি সাদাকা করি, আমি দান করি, তাহলে আয়ানফাউহা, আমার মায়ের কি কল্যাণ হবে, আমার মায়ের কি উপকার হবে? আল্লাহ রাসূল বলছেন নাম, হ্যাঁ তোমার মায়ের কল্যাণ হবে, তোমার মায়ের উপকার হবে। সুবহানাল্লাহি বিহামদি সুবহানাল্লাহিল আযীম। আপনি কোরআন তেলাওয়াত করতেছেন, এই সব কবরে যাবে কিনা এই বিষয়টি আমরা বলছি না। আপনি সালাত আদায় করতেছেন আপনার নিজের স্বার্থের জন্য, এটা আপনার কবরে পৌঁছবে না, এটা আমরা বলতেছি না। কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তুমি তোমার মায়ের জন্য যখনই তুমি দান করবে, তোমার বাবা কবরস্থ হয়েছে তার জন্য দান করবে, তোমার ভাই কবরস্থ হয়েছে তার জন্য দান করবে, তোমার স্বামী কবরস্থ হয়েছে তার জন্য তুমি দান করবে, তোমার স্ত্রী কবরস্থ হয়েছে তার জন্য তুমি দান করবে, এটা তার দান কল্যাণকর হবে, এই দান তাদের জন্য উপকারে আসবে, এই দান তাদের কবরে আযাব বন্ধ করে দিবে। আল্লাহ রাসূল যখন সাদ ইবনে উবাদাকে বলছে, হ্যাঁ তোমার মায়ের কল্যাণ হবে, তোমার মায়ের উপকার হবে, সাদ ইবনে উবাদা বলছে, ফাইন্নি উশহিদুকা, আমি আপনাকে সাক্ষ্য রেখে বলছি আল্লাহ রাসূল, আমি আপনাকে সাক্ষ্য রেখে বলছি, ফাইন্নি সাদাকতু হাইতাল মিকরাব, আমার মিখরাফের যে নামক যে বাগানটি রয়েছে, এই বাগানটি আমি আমার মায়ের রুহের মাগফিরাতের জন্য আমি দান করে দিলাম। সুবহানাল্লাহি বিহামদিহি।
আপনাকে আমি কি দিয়ে বুঝাই, দান এমন একটি গুরুত্বপূর্ণ ইবাদত যা মৃত ব্যক্তির কবরে আযাবকে বন্ধ করে দিতে পারে। আপনি আমাকে দেখান আর কোন ইবাদত রয়েছে। আপনি বেঁচে থাকলে বুঝলাম যে আপনি বেঁচে আছেন, আপনি সূরা মুলুক পড়তেছেন, আপনার কবরে আযাব বন্ধ হয়ে যাবে। কিন্তু যে মারা গেছে, আপনার যে নিকট আত্মীয় যে মারা গেছে, আপনার বাবা যে মারা গেছে, আপনার মা যে মারা গেছে, যে বাবা মা আপনাকে এত কষ্ট করে লালন পালন করেছে, যে বাবা মা আপনার জন্য পৃথিবীতে এই সুব্যবস্থা করে রেখেছে, তাহলে তার কবরে আযাব বন্ধ করবেন আপনি কি দ্বারা? মাধ্যম একটাই, সেটা হচ্ছে সাদাকা, সেটা হচ্ছে নফল দানের মাধ্যমে আপনি বন্ধ করতে পারবেন, অন্য কোনো মাধ্যম দ্বারা বন্ধ করতে সম্ভব নয়। সম্মানিত উপস্থিতি, সম্মানিত মুসলমান ইকরাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেছেন, আনা আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বালা ইন্না মিম্মা ইয়ালহাকুল মুমিনা মিন আমালি ওয়া হাসানাতি বা'দা মাউতিহি ইলমান আল্লামাহু ওয়া নাশারাহু ওয়া ওয়ালাদান সালিহান তারাকাহু ওয়া মুসহাফান ওয়ারাসাহু আও মাসজিদান বানাহু আও বাইতান লিইবনি সাবিলা বানাহু আও নাহারান আজরাহু আও সাদাকাতান আখরাজাহা মিন মালিহি ওয়া সিহহাতিহি ইয়ালহাকুহু মিন বা'দি মাউতিহি, রাওয়াহু মুসলিম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস বর্ণনা করছেন যে ইন্না মিম্মা ইয়ালহাকুল মুমিনা, মুমিন যখন মৃত্যুবরণ করবে, কোনো ব্যক্তি যখন কবরস্থ হবে, কোনো মানুষ যখন কবরে যাবে, তার সঙ্গে কতগুলো আমল তার অনুগামী হয়ে যায়। পৃথিবী থেকে বেঁচে থাকা অবস্থায় যদি ব্যক্তি যদি এই সমস্ত আমলগুলো যদি করে, তাহলে কবরে বসে বসে সে তার সওয়াব পাবে। এক নম্বরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ইলমান আল্লামাহু ওয়া নাশারাহু, ওই ব্যক্তি পৃথিবীতে যদি সে নিজে জ্ঞান অর্জন করে এবং অন্যকে যদি সে বিদ্যাটা সে শিক্ষা দেয়, নিজে জ্ঞান অর্জন করেছে, নিজে ভালো কিছু অর্জন করেছে, নিজে কোরআন হাদিস বুঝেছে, অন্যকে কোরআন হাদিস বুঝেছে, এই আমলটা তার কবরে পৌঁছে চলে যাবে। ইলমান আল্লামাহু ওয়া নাশারাহু ওয়া ওয়ালাদান সালিহান তারাকাহু, পৃথিবীতে যদি সে নেক সন্তান রেখে যেতে পারে, আও মুসহাফান ওয়ারাসাহু, পৃথিবীতে যদি ভালো বই যদি সে রেখে যায়। আপনার সুন্দর লাইব্রেরির ব্যবস্থা করেছেন, আমি দেখলাম অনেক সুন্দর সুন্দর বই রয়েছে। এই লাইব্রেরির ব্যবস্থা যারা করেছে, এই বইয়ের যারা ব্যবস্থা করেছে, তাদের সম্পর্কে আল্লাহ রাসূল বলছেন আও মুসহাফান ওয়ারাসাহু।